আসলাম তাহলে, tata. So hello everyone, very very good morning. এখনও মর্নিং বলতে পারছি কারণ এখনও 12টা বাজেনি। সো এখন যাচ্ছি একটু কোচবিহারে। তো কোচবিহারে যাচ্ছি অনেক কটা কাজ নিয়ে, আর একটু শপিংও আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে কাকিমা কাকু যাবে আমার সঙ্গে, ওদের আধার কার্ডে একটু কাজ আছে সেটার জন্য। তো দেখি ওনারা রেডি হয়েছে কিনা, চলো দেখি। এখনও হয় নাই, আমি তো দেরি করলাম, ভাবলাম হয়ে গেছে বোধহয়। হায় ভগবান, এই দেখো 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 দেখো। সো ফাইনালি অনেক যুদ্ধের পর আমরা বাড়ি থেকে বের হলাম। এখন আরও একজন বাকি আছে, এখন ওই বাড়িতে যাব, সে রেডি হয়েছে কিনা জানি না। সো গিয়ে দেখতে পারবো। আর এটা না আমার কাঁধে ঝুলাইলে পরে না আমার বিরক্ত লাগে। হ্যাঁ না, ওয়েদারটা এরকম থাকলে কোনো ব্যাপার না, পিছন দিয়ে চলো, আরও ঘুরে যায়। আমরা এখন বাঁশঝাড়ের ভেতর দিয়ে যাব আমাদের আরও একজনের বাড়িতে। ও এই ব্যাগটা না আমার কাঁধে ঝোলালে ভীষণ প্রবলেম লাগে। এই জায়গাটা একটা রিলস করতে লাগবে, জায়গাটা কিন্তু খুব সুন্দর উঠে। হাউ হাউ মাউ, এই যে কঞ্চিগুলো না কাটা দরকার গো, চোখে মুখে বাড়ি লাগবো। দেখো কি সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড। দুইজনের পান একজনের মুখের মধ্যে ঢিবলা দিছে, গালটার একদম বেঁকায় দিছে। শালা এমন ইয়া। হ্যাঁ, কাকুর জন্য পান বানায় রাখলাম, সেই পানটাও গালের মধ্যে গুঁজে দিছে। এমন জিনিস। হে, সব জায়গায় শুধু কাদা কাদা হয়ে গেছে রে। হ্যাঁ, আমি ভাবলাম কি হুট করে ক্যামেরার মধ্যে না আমি কে দাঁড়ায় আছে। হ্যাঁ হয়েছে,
এই যে শাড়ি পরতেছে মাত্র।
ওরে বাপ রে, ওরে ঘরটা রে এত অন্ধকার রে, কিছুই তো আসে না।
500 তো টাকাই নেই সেটা। এই দাঁড়াও দাঁড়াও, টাকা 200 টাকা আনি।
কি কইলা, কি ভাষা কইলা, কি ভাষা কইলা?
ছাপা।
ওটাও ভালো না, আমার অডিয়েন্স কব নোংরা গাড়ি দিল নাকি, মুখের মধ্যে এতগুলো পান দিছি। ঘন্টার মাথা বেশি সঙ্গে না, এই যে এরকমই হয়।
একজনের হবে আর একজনের হয় না।
সব যে এক টাইমে।
আমার অবশ্য হয়তো আমি কাজ করে উঠলাম, উঠে তোমার বাড়ি দৌড়েছি, দৌড়ে এসে ওগুলো গুছাইছি। তাও
তো চলো গাড়িতে উঠে তারপর দেখা হবে। ওই দেখো এতক্ষণে একজন বেরোলো আর একজন নাই।
চলো হাঁটতে থেকে ও আসবে এখন। ডাক দাও, ডাক দাও।
কি জ্বালা।
সো ফাইনালি কিন্তু আমরা অটোতে উঠে গেছি কোচবিহার যাওয়ার জন্য। আর ওই পাশে কিন্তু ওরা বসেছে, কাকিমা আর ওই দিদি ভাইটা। আর তার মাঝখানে দেখো একটা জিনিস শেয়ার করি, এই দেখো এই হেয়ার কাটটা দেখে আমার এত ভালো লাগলো, যার জন্য শেয়ার করলাম।
কেন হাত দেখার জন্য?
এখন যাচ্ছি রিপোর্টগুলো তোলার জন্য, ব্লাডের রিপোর্ট। তো এখানে যে প্রচণ্ড ভিড়, মানে ট্রাফিক জ্যাম, এদিকে আবার ভেতরেও কিন্তু প্রচুর ভিড়। আর আমি এত ফাস্ট হাঁটছি যে আমার ক্যামেরাটা যে কোন দিকে দুলছে আর কী হচ্ছে সেটা নিজেও আমি বুঝতে পারছিলাম না। সো আমার রিপোর্টটা ছিল উপরতলায় 34 নম্বর ঘরে। তো ওখানে গেলাম, গিয়ে মানে দেরি হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে, সেই কারণে রিপোর্টগুলো আর পেলাম না। আবার ফের নতুন করে আমাকে টেস্টগুলো করতে হবে। সো আর কি করা যাবে, কিছু করার নেই। তো এখন যাব একটু কাপড়ের দোকানের দিকে।
সো চলে আসলাম আবার লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়ে। তো সেদিনও এসেছিলাম, কিন্তু সেদিন ভাবিনি যে শাড়িটা নেবো, ভেবেছিলাম পুজোর আগে নেব। তো আজকে আবার আসলামই যখন, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে একটা শাড়ি নিয়েই যাই। আর তার মধ্যে আবার বৌদি যখন শুনলো যে আমি মানে শাড়ির দোকানে ঢুকছি, তো ও বললো যে একটা ছাপা শাড়ি আমার জন্য নিয়ে এসো। তো সেই কারণে এখন বৌদিরটাই আগে বাছছি, বৌদির জন্য দেখছি কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়। তো আমি যেটা পছন্দ করছি জানি না এখন ওর পছন্দ কতটা হবে, তবে আমি খোঁজার চেষ্টা করছি। সেদিন মার জন্য যে ছাপা শাড়িটা নিয়ে গেছিলাম সেটা আবার বৌদির ভীষণ পছন্দ হয়েছে, মানে একটু আনকমন অন্যরকম ছিল তো সেই জন্য। তো এবারে দেখো আমি কিন্তু অনেক শাড়ি ঘেটে ফেলেছি, কিন্তু কোনোটাই যেন চোখ লাগছে কি লাগছে না এরকমই একটা মানে ব্যাপার হচ্ছে। কোনোটা হয়তো মনে হচ্ছে যে একটু ভালো লাগছে, আবার ফের গিয়ে আবার সেটাকে সরিয়ে আর একটা দেখছি, এইভাবে চলছে। আর কত শাড়ি কালেকশন সেটা কিন্তু একবার তোমাদের দেখানো হয়ে গেছে। আর তোমরা একটু ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখো তাহলে বুঝতে পারবে এখানে কত শাড়ির কালেকশন আছে। তো যারা কোচবিহারে মানে আশেপাশে যাদের পক্ষে সম্ভব এখানে আসা, তাদের জন্য বলবো এখানে আসো, এখানে এসে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে যে ব্ল্যাক কালারের শাড়িটা এই যে দেখছো এখানে, এই শাড়িটা কিন্তু আমার কাছে ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু যেহেতু আমি ছাপা শাড়ি নেব না তো সেই কারণে কিন্তু আর হলো না। কারণ এমনিতেই আমি আমার যে শাড়িটা নিয়েছি সেটা একটু রেঞ্জ বেশি হয়ে গেছে, কারণ আমি ভেবেছিলাম হয়তো 700-র মধ্যে হয়ে যাবে, তো সেখানে কিন্তু শাড়িটা রেঞ্জ পড়ে গেছিলো আমার 910 টাকা। তো সেটা এখন আমি দেখা শুরু করিনি, যেহেতু আমি ভিডিওটা ভয়েসটা পরে দিচ্ছি জন্য আমি তোমাদের বলতে পারছি। তো যাই হোক, এবারে দেখো এই শাড়িটাও আমার কিছুটা পছন্দ ছিল, যে কালারটার জন্য মানে ভালো লেগেছিলো। তো এবারে আবার ভাবলাম যে এই কালারগুলো তো এর আগেও বৌদি পরেছে, আর এদিকে লাল হলুদ এটা তো একদম কমন কালার, তো সেই জন্য না আমার কমন জিনিসটা আমার একদমই পছন্দ হয় না।
তো সেই জন্য ভাবছিলাম, বারবার উল্টে পাল্টে দেখছিলাম শুধু এই যে এই কালারের শাড়িটা, এটাকে কি কালার বলে আমি বলতে পারছি না, কিন্তু এই কালারের শাড়িটা, এই শাড়িটাই আমার ভীষণ পছন্দ হয়েছে। একটু আনকমন কালার, এই কালারটা সচরাচর শাড়ি পরতে দেখা যায় না, বিশেষ করে ছাপা শাড়ি। আর সিল্কের শাড়ি হলে তবুও তো দেখা যায়। তো বৌদিরটা বাছা হয়ে গেছে, এবারে আমারটা শুরু হয়েছে। তো তার মধ্যে আবার এদিক ওদিক একটু দেখিয়ে দিল। আর এদিকে আমি চলে আসলাম গরদের শাড়ি কালেকশানে। তো এবারে আমাকে তিন রকম শাড়ি বের করে দিয়েছে। তো তিনটের মধ্যে এটা আর ওই যে ও পাশে আর একটা আছে, এ দুটো ছিল একই রেঞ্জের। আর একটা দেখাবে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, ওটা একটু খয়েরি পাড়ের মধ্যে, এটা নয় আরও একটা আছে। তো ওটা সুতার কাজ ছিল, যার জন্য আমার ভালো লাগেনি, মানে সুতার কাজটা গরদের শাড়িতে না ভালো লাগে না, এই গোল্ডেনের কাজটাই ভালো লাগে, কারণ এটা একদম মানে কাজটা একদম সফট, হাতে লাগে না, তো সেটা পরতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, আর লাইটেও গ্লেজ দেয়। তো এই শাড়িটার কথা বলছিলাম। এই শাড়িটা কিন্তু মানে কালারটাও যেমন ঝকঝকে সাদা ছিল, পাড়টাও খয়েরি কালার ছিল, মানে সব দিক দিয়ে ঠিক ছিল, কিন্তু এই সুতোর কাজটার জন্যই কিন্তু আমার একটু অরুচি হলো, না নইলে কিন্তু আমি এই শাড়িটা নিতাম। আর ওই শাড়িটার রেঞ্জও কিন্তু কম ছিল, 600 কয়েক টাকা ছিল, মনে নেই আমার। তো ফাইনালি কিন্তু আমি এই শাড়িটাই কিন্তু বেছে নিয়েছি, কারণ এটার কলকাগুলো বেশ বড় বড় আছে আর মাঠটা একটু আলাদা, তো সেই কারণে। সো এবারে দেখো আমি বিল পেমেন্ট করতে চলে আসলাম অনেক বাছাবাছির পরে। তো এই যে আমার দুটো ইয়ে হয়ে গেছে। আর এদিকে বললাম যে স্ক্যানারটা আমাকে দেন, আমি স্ক্যানারে দেবো, কারণ আমি ক্যাশ নিয়ে কখনোই মানে বেশিরভাগই আমি ক্যাশ নিয়ে বেরোই না, বেশিরভাগই আমি মানে স্ক্যানারে দেওয়ারই চেষ্টা করি। তো এবার কিন্তু আমরা বেরিয়ে পড়েছি ব্যাংকের উদ্দেশ্যে, কারণ তোমাদের বলেছিলাম যে কাকু আর কাকিমার আধার কার্ডের কাজ আছে, তো সেখানে যাওয়ার জন্য। তো এবারে ব্যাংকে যাব, জানি না কাজটা কি কতদূর করতে পারবো। তো আমরা একটা টোটো নিয়ে নিয়েছি ব্যাংকে যাওয়ার জন্য। তো আমরা এই কজনে একসঙ্গে বেরোলে খুব মানে ভীষণভাবে আনন্দ করি। তো আরও আমাদের গ্রুপের মধ্যে বাকি পড়েছে, তো এর আগের ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে তুমি বুঝতে পারবে যে আমি কার কথা বলছি, মানে কাদের কথা বলছি। এখানে আরও অনেকেই মিসিং আছে। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি ব্যাংকে পৌঁছে গেছি। সো কথা বলে চলে যাব, তারপর একদিনে তো কাজ হবে না, আরও একদিন আসতে হবে।
অল্প, আমার অত বেশি লাগবে না, তুমি খাও আগে।
না, তুমি খাও, আমি ওইভাবে ফটাফট খেতে পারবো না।
উঠাও বলে পটাপট খাইতে লাগবে না তো, কি জ্বালা কত দেখি।
না, তুমি খাও আগে। খাও খাও।
দাঁতে লাগে,
এ কিভাবে খেলো?
পরে বুঝবো ব্যাপারটা।
না।
সো ফ্রেন্ড, এখন যাচ্ছি আমরা একটু বাজারে। বাজারে যাবো, আর একটা জিনিস কেনার বাকি আছে, সেটা কিনতে, আর ওদিকে গিয়ে একটু ফুচকাও খাবো। সো চলো।
সো বলেছিলাম তোমাদের ফুচকা খাবো, তো ফুচকা খেতে কিন্তু চলে এসেছি। আর এদিকে রুমালটা একদম কোমরে গুঁজে নিলাম, কারণ কোথায় পড়ে যাবে না যাবে সেটাকে আর তুলে তো আর কোনো মানে আমার মুখে লাগাতে পারবো না, তো সেই কারণে। আর আমরা যখন একসাথে যখন কোচবিহারে আসি তখন আমরা ফুচকাটা মাস্ট খাবোই, ফুচকা আর আইসক্রিম, এটা হলো আমাদের খাওয়া। আর এদিকে দেখতেই পাচ্ছ এই দিদি হলো তার পিসাকে খাইয়ে দিচ্ছে, আর পিসিকেও খাইয়ে দিচ্ছে, কিন্তু সেটা ক্যামেরা ধরে আছে জন্য ওনারটা দেখা যাচ্ছে না। আর এদিকে বোতলে একটু জল ছিল, সেটাকে আমি ফিনিশ করলাম, আর কি করব।
ঢুকি এই জায়গাটা ভিডিও করি, যারা আমার ভিডিও কন্টিনিউ করে তারা জানে। এই যে মন্দিরটা, যে দেখো, যারা আমার ভিডিও কন্টিনিউ করো তারা বলতে পারবে যে এই মন্দিরটা কিন্তু আমি এর আগেও অনেকবার শেয়ার করেছি।
এটা যেন কি মন্দিরটা যেন,
দেখো মা কালীর মন্দির, মা কালীর মন্দির।
কি মন্দির?
ফুচকা খেয়ে এখন যাচ্ছি আমরা বাজারে হাঁড়ি কিনতে। হাঁড়ি, এই যে আমাদের নুটু বাবুর হাঁড়ি,
আবার ভাতের হাঁড়ি না কিন্তু।
ভাতের হাঁড়ি না কিন্তু, না, আমাদের হলো ওই যে ইসে বাতাসা বানানোর হাঁড়ি।
খিচুড়ির হাঁড়ি।
আমাদের দেখেন এই যে কাকু কি করছে, এটা এটা বেআইনি কাজ করছে। এই তাই বলে আবার খারাপ কেউ ভাববেন না। হ্যাঁ, এটা কি দেখাই ভালো করে। হলো
এটা কি? এটা খিচুড়ি।
নেশা করাটা বেআইনি, সেই জন্য বললাম বেআইনি। হ্যাঁ,
এখানে একটু দিয়ে নাও পয়সা, সব ঢেলো না।
সো চলো বাজারে ঢুকে তারপর দেখা হবে।
সো ফাইনালি আমরা বাজারে কিন্তু ঢুকে গেছি। তো এবার বাজারে কিন্তু ভিড় তো ভালোই দেখা যাচ্ছে, দুপুর টাইম তবুও ভিড়, কিন্তু ওয়েদারটা ড্যাম জন্যই হয়তো এতটা ভিড়। তো যাই হোক, বাজারে যাচ্ছি যাচ্ছি বলে মানে এতগুলো গলি, কোন দিক দিয়ে যাবো কোন দিক দিয়ে না যাবো নিজেই গুলিয়ে ফেলি। তো যেতে যেতেই এ দুটোকে দেখলাম, দেখে ভালো লাগলো। এ আবার শাড়ি ঘাঁটতে শুরু করেছে, কিন্তু নেবে তো না একটাও, কারণ বললাম যে একটা নাও। এই যে এইখানে একটা শাড়ি আছে, এই যে বেগুনি কালারের শাড়িটা, এই শাড়িটা কিন্তু সামনে থেকে বেশ ভালো লাগছিলো, তো আমি বললাম এটা নাও। তো সে নেবে না, বললো যে এটা কাপড়টা বেশি ভালো না, তো সেই জন্য নিব না। তো যাই হোক, আমি একটা পাঞ্জাবি নিলাম আর ও একটা পাঞ্জাবি নিল। মানে এটা আমরা হাঁটা পথেই দেখে ভালো লেগেছিলো, সেই কারণে দোকানটায় ঢুকেছিলাম। তো যাই হোক, ওখানে কাকিমা নিয়ে দাঁড়িয়েছিল দেখলে। আর এখানে কিন্তু প্যাকেটিং হয়ে গেছে, মানে ওটাকে ভাঁজ করা হয়ে গেছে। তো এখন আমরা এটার বিলটা পেমেন্ট করব, করে তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাব। সো এখানে চলে আসলাম আমি একটা মন্দিরে। এটা হলো অ্যাকচুয়ালি মায়ের আর হলো হনুমানজির মন্দির। তো আমরা যেখানেই যাই সেখানেই কিছু না কিছু মন্দির আমরা দেখতে পাই। এটা হলো বাজারের ভেতরেই ছিল, তো আমরা যাচ্ছিলাম তখন তুলে নিই।
এইটা হলো লাল দিঘি, যেটা আমি যেতে আসতে একটু একটু করে রোডটা শুধু দেখাই, চারপাশটা দেখাই, কিন্তু আজকে পুরো এরিয়াটা দেখাচ্ছে। এই যে দেখো লাল দিঘির পুরো এরিয়াটা।
তোমরা সেদিন কই এদিক দিয়ে যে ওই ফার্স্ট ওই দোকান ঢুকছি, 10 টাকা 5 টাকা দোকান।
এখানে বেশিরভাগই এই যে গাড়িগুলো পার্কিং করা থাকে, চার চাকা বলো, তারপর এই যে বাইক বলো, নানা রকম।
হ্যাঁ, তোরা কোন
আর ওই যে ওই সাইডটা দেখো, ওই সাইডটা হলো সব খাবারের ফাস্টফুডের দোকান।
একটু আরো দূরে।
আর ওই যে গাছটা দেখছো, ওই গাছ থেকে ওই রাস্তাটা গলি শেষ হলেই ভেতরে গিয়ে। সো এখন আমরা চলে আসলাম যে এই দিদির ননাসের বাড়ি, মানে ওর হলো ছেলে এখানে আছে কদিন থেকে, তো ছেলেকে নেওয়ার জন্য চলে আসলাম।
বিয়ের আগে গেছি।
যাবে তো?
হ্যাঁ যাবো।
ও বাকি মুডে আছে, আর ওর মা ওকে নিতে আসলো।
কি সব যাবে বলছে যখন যে মা তুমি এসে নিয়ে যাও।
বেচারা, ওরে বাবা, কোন দিকে ঢুকাবো? এদিক দিয়ে। ওই জল পড়ে আছে কিসের বা? ওই যে দুধ পড়ে আছে কে?
বাড়ি যাবা না?
বাতাসা বানাবো এখানে।
আগেই টাটা করে ও, আগে ওই দিকে টাটা করতেছে।
কি বাড়ি যাওয়ার ইচ্ছা নাই?
যাওয়ার সঙ্গে সঙ্গে বললো চলো।
তা থাক।
পিসির বাড়ি খাওয়া শেষ। সো এই যে এই দিদি ভাইয়ের বাড়িতে আমরা এসছি, হাই করে দাও। আর এই যে একটা দিদি ভাই, এটা
বাপ ওই এত চাকরি
বিনয় বাড়ি চলে যাচ্ছে পিসির মনির বাড়ির থেকে। রাস্তাটা একদম ভরে গেছে, দেখছো?
এই দেখো কাডল।
মিছিল বেড়াইছে, মিছিল।
কাডল মিছিল মিছিল। আসলাম দিদি। হ্যাঁ
সো আবার আর একটা টোটো নিয়ে নিয়েছি, এবার যাব আমরা পুন্ডিবাড়ি। তো এই টোটোটা আমরা একবারে রিজার্ভ করে নিয়েছি, বাড়ির মোটামুটি গলির আগে ছেড়ে দেবে। আর এইখানে দেখো আমরা টোটো দাঁড় করিয়ে এখানে গাছের ডাল মানে ফুল গাছের ডাল নেব, তো সেই কারণে কিন্তু এগিয়ে যাচ্ছি।
গোলাপ
নাও,
ওই দেখো না ফুলটা।
এটা কি লালটা? এত লাল? হ্যাঁ, আর একটা নিতা, ওই যে নিচে এই সুবিনয়টা। না খাটিস না, খাটিস না, তোরটা ভালো ছিটছে স্যার।
খাওয়ার হলে এটুকুই হয়ে যাবে।
আর একটা তো মেন রাস্তা থেকে আমরা জবা ফুলের ডাল চুরি করে নিয়ে আসলাম। দেখো, দেখতে পারলে না, আমাদের ঠেঙিয়ে একদম সোজা করে দিল। কত জবা ফুলের গাছ, প্রচুর। একটা কালী পূজা যদি দরকার হয় আমাদেরকে কন্ট্যাক্ট করবে, আমরা জবা ফুলের সাপ্লাইটা দিয়ে দেবো। 108টা কেন, 208টা জবা ফুলের মালা হয়ে যাবে।
টমেটোর ডাল যদি ভাঙা যেত ওটা কিছু লাগতো।
হ্যাঁ,
সো ফাইনালি কিন্তু আমরা পুন্ডিবাড়ির দিকে একদম ঢুকে গেছি। তো এখানে কিন্তু সব মেনশন করে দিয়েছি, কারণ আমি কথা বলতে বলতে যদি হারিয়ে যাই তবুও যেন তোমরা সবটা দেখতে পারো। তো অনেকটা ক্ষণ ওখানে আমার সময় গেছে, কারণ ওখানে ওই দিদিভাইটা আসতেই দিচ্ছিল না, মানে দুজনকে আমাদের দুজনের শাড়ি ধরে একদম বসেছিল, আমাদের কোনো মতেই নড়তে দিচ্ছিল না। তো যাই হোক, অনেক বুঝিয়ে বাজিয়ে আসলাম আর কথা দিয়ে আসলাম যে আমরা মাঝখানে একটা রোববার গেলে তারপরে রোববারে গিয়ে আমরা ওখানে যাব আর একটা দিন থেকেও আসবো। যাই হোক, বলে তো আসলাম, জানি না এখন কি হবে না হবে। সো যাই হোক, একবার চেষ্টা করব যাওয়ার জন্য, দেখা যাক কি হয়, সেটা এখনও বলতে পারছি না আমি।
আসলাম আমরা আমাদের বাড়ির গলিতে, সবাই পুরো ক্লান্ত হয়ে গেছি। আর আমার ছেলে যে কি করছে সেটা তো আমি জানি না।
এখন হায় হায়।
এটা হলো আমার বাবার, এটা হলো সেম একদম আমার বাবুর আছে। এটা হলো এই যে এই দিদির হাজবেন্ডের জন্য। বিছানায় দেখাইলে এমনি ওদিক থেকে ধরো, তুমি ধরো, আমি ধরি, তাহলে না হয়ে যায়।
না, এখানে দেখলে হ্যাঁ।
এটা হলো আঁচল, হ্যাঁ, আর আঁচলের যে এই ডিজাইনটা যে আছে সেটা হলো কুচিতেও পড়বে, আর বুকে ফুল অতটা খুলতে লাগবে। এই যে দেখো, এই যে এটা হলো কুচিতে পড়বে, আর প্লাস আঁচলে পড়বে, আর এটা হলো বুকে পড়বে। এটা বুকেরটা ভালো দেখা যাচ্ছে না। এই যে দেখো, এখানে একটা গোল্ডেনের কলকা করা আছে। শাড়িটা একদম মানে সফট আছে, অন্যরকম আলাদা।
সফট আছে,
এটা তো একদম ঘাইটে গেছে রে। তোমাদের তো ওখানে দেখালামই, তবুও একটু খুলে মেলে দেখানোর জন্যই আর একবার দেখানো। তো এই শাড়িটা কিন্তু খুব সফট, আর কালারটাও একদম আনকমন, ডিজাইনটাও একটু মানে আলাদা। তো এগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কাকিমা কি কি আনলো সেটা তোমাদের দেখাই। কাকিমা আনলো এই যে তিনটে হাঁড়ি, এই তিনটে হাঁড়ি হলো ও আমের, ও হাঁড়ির সাথে আবার আম ফ্রি, দোকানদার আম দিয়ে দিয়েছে, কিন্তু কথাটা মিথ্যা।
শাড়ির সাথে আম ফ্রি।
এটা হলো ওই যে ওই দিদির যে কি বলে ননাসের বাড়িতে গেলাম, সেই ননাস দিয়েছে আম, তো এটার মধ্যে আমরা ঢুকিয়ে আনছি।
ননাস।
আর তিনটে হাঁড়ি কেন, সেটা হলো এই কাকিমা বাতাসা বানায়, সেই বাতাসা বানানোর জন্য এই হাঁড়িগুলো দরকার। তো বাতাসা বানানোর ভিডিওটা এখনো শেয়ার করা হয়নি, তো খুব তাড়াতাড়ি শেয়ার করব, তো সেই জন্য এই হাঁড়িগুলো, এই পাটিটা আনা হলো এই বাতাসার জন্য। তো এখন আমরা একটু ফ্রেশ ফ্রেশ হয়ে একটু চা টা খেয়ে একটু সবাই একটু ঠান্ডা হই। তো পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।